Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে একটা বিষয় নিয়ে, যেটা কালকে KIFF এ শুরু হয়েছে, কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল। সেখানেই প্রতি বছর আহ, শাহরুখ, সলমান, আমির ইত্যাদি বড় বড়, আমির না, শাহরুখ সালমানকে দেখা যায়, তারপরে দেখা যায় অমিতাভ বচ্চনকে, বাট কালকে দেখা গিয়েছে দেবদা, জিদ্দা, বুম্বাদাকে। তো এই তিনজনকে একসাথে দেখার পরে মানে আমরা তো এটাই চেয়েছিলাম, এরকম ধরনের একটা স্টেটমেন্ট সোশ্যাল মিডিয়াতে খুব বেশি করে উঠেছে, যেটা আমার দেখে খুব ভালো লেগেছে। মানে বাঙালি এখনও নিজের জাতের প্রতি বা নিজের সুপারস্টারদের প্রতি এতটা লয়াল হয়ে রয়েছে, বাঙালি এখনও জেগে আছে বলা চলে যে না, আমরা দেব, জিৎ, বুম্বাদা, এই এই পুরো বিষয়টা, দেবদা, জিদ্দা, বুম্বাদা, এই সব মানে এদেরকে নিয়ে আমরা প্রচণ্ড খুশি। এই ব্যাপারটা বলতে যে বাঙালি অনেকটা জেগে আছে, সেটা আমার খুব ভালো লেগেছে দেখে। তো আমার মনে হলো সেটাকে নিয়ে একটুখানি কথা বলি। বিষয়টা হচ্ছে যে শাহরুখ খান, সলমান খান দুজনেই শুটিংয়ে ব্যস্ত। Battle of Galwan Salman Khan shooting করছেন, শাহরুখ খান কিং এর শুটিং করছেন, যে কারণে হয়তো KIFF অ্যাটেন্ড করতে পারেননি তারা। তবে তার বদলে কিন্তু তারা প্রচণ্ডভাবেই মানে তারা আসেনি তো কী হয়েছে, আমাদের বাংলার রত্ন তিনজন একসাথে থাকলে, মানে দেবদা, জিদ্দা, বুম্বাদা, এই তিনজন একসাথে থাকলে হয়তো কারুর প্রয়োজন পড়ে না। এই যে স্টেটমেন্টটা তার বদলে উঠে এসছে, সেটা আমার খুব ভালো লেগেছে। দেখো, শাহরুখ সালমান লেজেন্ড, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির এই সবাই একসাথে এক ফ্রেমে আসা, তাদের একটা সেলিব্রেশন হওয়া, জিৎদাকে নিয়ে একটা সেলিব্রেশন হওয়া, দেবদাকে নিয়ে একটা সেলিব্রেশন হওয়া, বুম্বাদাকে নিয়ে একটা সেলিব্রেশন হওয়া, তারা এক মঞ্চে বসে থাকা, এটা না অ্যাকচুয়ালিতে কোথাও গিয়ে একজন বাঙালি হিসেবে অনেক বেশি আমাদেরকে আনন্দ দেয়। আমাদের মনে হয় যে না, এরা সবাই মিলে একসাথে যদি কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা করে তাহলে খুব খুব ভালো হয়। তবে দেখো, সিঙ্গেল স্ক্রিনের পর সিঙ্গেল স্ক্রিন বন্ধ হচ্ছে, আমাদের উচিত, মানে আমাদের ফিল্ম ফেস্টিভ্যাল ইম্পর্টেন্ট, বাট আমাদের ইতিমধ্যে আমাদের সরকারের উচিত আমাদের ইন্ডাস্ট্রির দিকে একটু নজর দেওয়া, কারণ আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা তো একেবারেই ভালো নয়। তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের ইন্ডাস্ট্রির দিকে একটু নজর দেওয়াটা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে দরকার, যাতে আমাদের ইন্ডাস্ট্রিতে আর একটু বেটার পজিশনে গিয়ে পৌঁছাই আমরা, যাতে আমরা একটু ব্যবসা ইত্যাদি করতে পারি, আমাদের হলগুলো যাতে একটু ব্যবসা করতে পারে, যাতে একটার পর একটা হল না বন্ধ হয়ে যায়। সেটা আমাদের এই তিনজন স্টার পারেন। আমি বারবার এই কথাটা বলি, জিদ্দা কিন্তু কোনো অংশে আল্লু অর্জুনের থেকে কম নয়, বা দেবদা কিন্তু কোনো অংশে মহেশবাবু বা এনটিআর এর থেকে কম নয়, বা হতে পারে বুম্বাদা কিন্তু কোনো অংশে সালমান খানের থেকে কম না, বুম্বাদা কিন্তু ম্যানে প্যার কিয়ার অফার পেয়েছিল। তো বুঝতে পারছো যে এরা কিন্তু কম নয়, এই এই মানুষগুলো যারা বম্বে ইন্ডাস্ট্রিতে বা সাউথের ইন্ডাস্ট্রিতে রয়েছে, দে আর গুড, মানে তারা পেয়েছে ভালো ভালো ডিরেক্টরস, তারা ভালো অপরচুনিটিস পেয়েছে, তারা বেশি অর্থ পেয়েছে, কিন্তু আমরা সেটা পাইনি। তারপরেও আমরা লড়ে গেছি। আমাদের টেকনিশিয়ান অঙ্কুশদা একটা কথা খুব ভালো করে বলেছিলেন যে আমাদের টেকনিশিয়ানরা পারে কিন্তু মানে দু কোটি টাকা এমন, মানে দু কোটি টাকার ছবিকে দেখতে লাগবে এমন একটা সিনেমা যেটা ছ থেকে আট কোটি টাকার ছবি মনে হবে, মানে মিনিমাম চার পাঁচ কোটি টাকার একটা এক্সট্রাভাগেন্সা গ্র্যান্ডার সেটা আমাদের টেকনিশিয়ানরা দিতে পারেন, দেখে বোঝা যায় না। এটা আজ বলছি না, চ্যালেঞ্জ টু এর সময় বলেছি। চ্যালেঞ্জ টু সম্ভবত চার কোটি না সাড়ে চার কোটি টাকার ছবি ছিল, ষাট কোটি টাকার ছবি ছিল ডোকোটু মহেশবাবুর। মহেশবাবু নিজে থেকে বলেছিল যে এটা এটা কি করে পসিবল। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এটা আমার খুব খুব ভালো লাগলো। এবং দেখো আরও একটা জিনিস, জিৎদাও ন্যাচারালি আসেন না মানে এ ধরনের ইয়েতে, এবং এটা তো পুরোপুরি KIFF তো মানে পলিটিক্যাল একটা বিষয়, এবং শুধু পলিটিক্যাল নয়, মানে এটা একটা মানে মূলত সরকার থেকে অর্গানাইজ করা হয়, যে কারণে অনেকেই দেখছিলাম বলছে জিৎদার সাথে ওই ছবিগুলো না যেতে, জিৎদা পলিটিক্স পছন্দ করে না ইত্যাদি ইত্যাদি। বাট এখানে পলিটিক্যাল বিষয়টার আগেও এসে দাঁড়ায় হচ্ছে যে KIFF এ জিৎদা, বুম্বাদা, দেবদা একসঙ্গে দাঁড়িয়েছিলেন, সোহমদা ছিলেন, গোটা ইন্ডাস্ট্রি কম বেশি মানুষজনেরা ছিলেন, সবাই ছিলেন কম বেশি। তো এটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং আমার মনে হয় যে এই যে জিদ্দা যাচ্ছেন, জিদ্দা প্রচার করছেন, এটা আমার খুব ভালো লাগছে। এটাও একদিক দিয়ে খুব ভালো, কারণ দেবদা অলওয়েজ সব জায়গায় সব কিছু অ্যাটেন্ড করার চেষ্টা করেন, আর বুম্বাদা তো সব সময় মানে প্রত্যেকের জন্মদিন প্রত্যেকের, এরা দুজনে কিন্তু এটা ছিল। জিদ্দা কিন্তু অনেকটা বেশি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকা মানুষ, বিভিন্ন জায়গায় যান না সেভাবে। এখন আমি দেখতে পাচ্ছি জিৎদার এই নতুন ট্রেন্ডটা সেট হয়েছে, নতুন জায়গাটা, এটা দেখতেও ভালো লাগছে, এটা হচ্ছেও ভালো, এটা অ্যাকচুয়ালি তো খুব ভালো লাগছে। এবং সত্যি বলছি, জিদ্দা যেভাবে এগোচ্ছেন তাতে সত্যি বলছি, জিদ্দা যদি ঠিকঠাকভাবে এভাবে প্রচার করতে থাকেন, নিজের ছবি নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত নিয়ে আলোচনা হচ্ছে, ওনারও একটা বিরাট লেভেলে গ্রোথ হওয়ার জায়গা রয়েছে, বক্স অফিস গ্রোথের কথা বলছি। এবং সেক্ষেত্রে দেবদা, জিদ্দা, বুম্বাদা, এই প্রত্যেকটা মানুষের হিউজ বক্স অফিস গ্রোথ, তার সাথে বাংলা ইন্ডাস্ট্রির লাভ। আরে আলটিমেটলি কী লাভ হবে, কী লাভের লাভটা হবে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একটা উন্নত জায়গায় গিয়ে পৌঁছবে, আর সেটাই তো আমরা সবাই চাইছি। এভাবে শুধু উন্নতি হবে না যে শুধু মানে অ্যাওয়ার্ড শো হলো বা KIFF হলো, আমার মনে হয় যে হল বাড়ানো উচিত, হলের সেই হলগুলোর জন্য সিনেমা করা উচিত। তো যাই হোক, এগুলোও দরকার। যা কৌশিক গাঙ্গুলি লিখেছে যে সে থাকতে পারছে না, তার বাদ দিয়েও কিন্তু আমরা সবাইকে দেখেছি কম বেশি। আমার কালকের ইভেন্টটা খুব ভালো লেগেছে। এবং সবথেকে বড় কথা যেটা সবাই খুব ন্যাচারালি কী হয়, আমরা এখানে যেটা বলি যে হিন্দি সাউথের ছবি এলে আমাদের বাংলা ছবি সেভাবে পাত্তা পায় না, সেভাবে জায়গা পায় না। তো আমরা এইটুকু বুঝতে পারলাম যে দেবদা, জিদ্দা বা বুম্বাদা এই তিনজনের প্রতি যে রেসপেক্টটা মানুষের, সাধারণ মানুষের, সেটা কিন্তু বিরাট। সেটা কিন্তু মানে আজকে যদি পাঠানো আসে, ধরো পাঠানের পরে কিং এলো, কিংয়ের সাথে যদি দেবদা, জিদ্দা, বুম্বাদা তিনজনে একসাথে এসে একটা ছবি করেন, আমি ডেফিনেটলি শিওর যে শাহরুখ, অবভিয়াসলি শাহরুখ, আমি আমি শাহরুখ খানের যথেষ্ট ভক্ত, আমার প্রচণ্ড ভালো লাগে শাহরুখ খানের এই নিউ এরাটা, নিউ এক্সপিরিয়েন্স শাহরুখ খান একটা। কিন্তু এটা মানতেই হবে যে তারপরেও কিন্তু দেবদা, জিদ্দা ইয়ে তোমার বুম্বাদা, এরা তিনজন একসাথে এসে যে সিনেমাটা করবে সেটা নিয়ে হাইপ বেশি থাকবে। তো এইটা হচ্ছে পাবলিক জনতা। এখন যদি তুমি কাবেরী অন্তর্ধান নিয়ে আসো তাহলে স্বাভাবিক বিষয় যে পাঠানের সামনে সেটা টিকবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি তুমি এরকম মানুষকে নিয়ে আসো, এই যে যে দেবদা, জিৎদা, বুম্বাদা, তারা একটা কমার্শিয়াল ছবি করলেন, কিংয়ের মতন ছবি করলেন, ডেফিনেটলি সেটা নিয়ে পাবলিকের ক্রেজ থাকবে। তুমি দেখো না, তারা একসাথে জাস্ট একটা KIFF এ গেছে, তার তাতেই লোকের এই স্টেটমেন্টটা বলা শুরু হয়ে গেছে যে শাহরুখ সালমান চাই না, দরকার নেই, আমাদের দেবজিৎ প্রসেনজিৎ একসাথে থাকলেই হবে। কতটা বাঙালি আনার মজ্জা এটা ঢুকে গেছে। মানে এটা না অ্যাকচুয়ালি তো শুধু বাংলা সিনেমা বা এই জায়গাটাতে নেই, আমি বাঙালি হিসেবে গর্ববোধ করছি যে বাঙালিরা অন্তত নিজের স্টারদের নিয়ে এতটা রেসপেক্ট রাখে, এতটা গর্ববোধ করে। আমি ভেবেই নিয়েছিলাম যে হয়তো সেই জায়গাটা কোথাও গিয়ে চলেই গিয়েছে হিন্দি সাউথের দবদবায়, সেটা কিন্তু যায়নি। এটাই আনন্দের বিষয়। যাই হোক, মনে হয় কালকের থেকে একটু মানে ভালোভাবে কথা বলতে পারছি। চলো বন্ধুরা, নতুন কোনো বেটার সরি নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।